আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত ভিউয়ার্স, আপনারা দেখছেন ড্রাইভিং ক্লাস বিডি, আপনাদের সাথে আছি আমি মোহাম্মদ আলী আজম। আজকের ভিডিওতে আপনাদের কিছু প্রশ্নের উত্তর দেব। তো বেশ কিছু ভাই জানতে চেয়েছিলেন যে গাড়ি চালানো অবস্থায় আমি কিভাবে বুঝবো আমার গাড়ির তেল শেষ হয়ে গেছে বা কতটুকু আছে, এবং যদি গ্যাসের গাড়ি হয় তাহলে কিভাবে বুঝবো যে গ্যাস কতটুকু আছে এবং কতটুকু যেতে পারবো। বন্ধুরা, এই ভিডিওতে থাকবে এই বিষয়ে সুন্দর এবং সুপরামর্শ। আশা করি স্কিপ না করে পুরো ভিডিওটি দেখবেন। যারা নতুন ড্রাইভার আছে তাদের জন্য খুবই ইম্পর্টেন্ট একটি ভিডিও। তো আর কথা না বলে আমি প্র্যাকটিক্যালি দেখানোর চেষ্টা করবো। ভিউয়ার্স, এই যে দেখেন মিটারের ভিতরে এখানে প্রথমে আপনাকে জানতে হবে যে তেলের মিটার কোনটা। এই যে দেখেন, ক্লোজ করে দেখাই, এখানে একটা তেলের ট্যাঙ্কির মতন দেখা যাচ্ছে, এই যে দেখেন, এবং এর একদিকে লেখা আছে এফ, আরেকদিকে লেখা আছে ই। এখানে একটা ঘড়ির কাঁটার মতন, এই যে একটা কাঁটা, এটা একটা ঘড়ির মতন গোল বৃত্ত, এখানে মাঝখানে একটা কাঁটা আছে, এই যে একটা কাঁটা, সাদা দাগটা দেখতে পাচ্ছেন। এই যে বড় মিটারটা একটা কাঁটার মতন দেখেন, এই যে এটাও ঠিক স্পিড মিটার, এটা ঘুরে এদিকে যায়। তো এটাও তেলের মিটার, এটাও ঠিক ঘুরে এদিকে যায়। এখানে যদি এই এফ মানে ফুল, মানে ফুল ট্যাঙ্কি আছে এটা বোঝায়, এই যে ট্যাঙ্কি, এবং ই মানে এন্ড, এন্ড মানে সমাপ্ত, মানে শেষ। এই কাঁটাটা যদি এই এর দিকে আসে বুঝতে হবে তেল কমে আসছে, আর যদি তেল ফুল থাকে এইটা আস্তে আস্তে এফ এর দিকে থাকবে। এখানে যদি থাকে আপনার ফুল ট্যাঙ্কি তেল আছে, আস্তে আস্তে এটা কমতে থাকে, কমতে কমতে এই যে দেখেন একটা দাগ আছে, এই দাগটা ক্রস করে যখন এই দাগের অর্ধেকের বেশি চলে আসে, এই ই এর কাছাকাছি চলে আসবে, তখন এই এখানে এখানে একটা এই যে কালারের একটা সিগন্যাল দেখতে পাচ্ছেন, বা এই যে কালারের একটা সিগন্যাল দেখতে পাচ্ছেন, সেম এরকমের একটা কালারের এই যে তেলের ট্যাঙ্কিটা, এরকম একটা ট্যাঙ্কি এখানে উঠবে, এখানে সিগন্যাল দেবে যে আপনার এখানে দিতে পারে, মানে আপনি এখানেও দিতে পারে, এই সাইডেও দিতে পারে, এখানে দিতে পারে, মানে যে গাড়ির যেখানে থাকে। তো এই গাড়ির সিগন্যালটা এখানে আছে। এখন যেহেতু এই গাড়িতে তেল পর্যাপ্ত পরিমাণে আছে তাই সিগন্যালটা দেখা যাচ্ছে না। অনেক ক্ষেত্রে এখানে দেখায়, ক্ষেত্রে মানে মিটারে যেখানে সেট করা আছে জাস্ট এরকম এই রঙের একটি তেলের ট্যাঙ্কি, এই যে তেলের ট্যাঙ্কিটা দেখছেন, সেম এরকমের একটা ট্যাঙ্কি এরকমের জ্বলে থাকবে। হ্যাঁ, এরকম একটা ট্যাঙ্কি এই কালারের মিটারের ভিতরে জ্বলে থাকবে। আপনি যখনই ওই বাতিটা জ্বলে উঠবে তখন আপনি বুঝতে পারবেন যে আপনার তেল একেবারেই শেষ, এখন রিজার্ভ ট্যাঙ্কের তেল তেলে গাড়ি চলতেছে, রিজার্ভ ট্যাঙ্কের তেলে গাড়ি চলতেছে। ওই বাতিটা জ্বলা মানে আপনার অরিজিনাল যে তেল থাকার সেটা শেষ হয়ে গেছে, এখন আছে অল্প অল্প তেল আছে। এখন আপনি হয়তো 10-20 কিলো বা সর্বোচ্চ 30 কিলো গাড়ি চালাইতে পারবেন। যখন আপনার ওই সিগন্যালটা চলে আসবে তখন আপনি আর দেরি করবেন না, যে কোনো পাম্প থেকে তেল নিয়ে নেবেন। তবে ওই সিগন্যাল আসার আগেই আপনার যখন এই তেলের কাঁটাটা নিচের দিকে যেতে থাকবে, এই যে তেলের কাঁটাটা এটা যখন আস্তে আস্তে ইয়ের দিকে চলে আসবে, আপনি যে কোনো পাম্প থেকে তেলটা পরিপূর্ণ করে নেবেন। আপনি যদি একদিন ধরা খান, ধরা খান বলতে আপনার লাল বাতি জ্বলতে জ্বলতে প্রথমে এরকমের একটা কালারের তেলের ট্যাঙ্কি জ্বলে উঠছে, আপনি তেল নেন নাই, তখন আস্তে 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 শেষ হয়ে গেছে, এখন গাড়ি বন্ধ হয়ে গেছে। এরকম যদি আপনার গাড়ি বন্ধ হয়ে যায় আর আপনার গাড়ি যদি তেলের গাড়ি হয়ে থাকে, শুধু তেলে চলে আর কোনো অপশন নাই, তখন আপনি কিন্তু বিপদে পড়বেন। যে আপনি যদি দেখা গেছে যদি গ্যাসের গাড়ি হয়, সেক্ষেত্রে আপনার গ্যাসটা শেষ হয়ে গেছে, আপনি তেলে চালাই গেলেন, তেল শেষ হয়ে গেছে, আপনি গ্যাসে চালাই গেলেন, কিন্তু শুধু তেলেই চলে গাড়িটা, কোনো গ্যাস করা নাই, তখন আপনি কখনোই ওই সিগন্যাল পর্যন্ত যাবেন না। এর আগেই আপনি তেল পরিপূর্ণ করে নেবেন। আপনি এই কাঁটা দেখেই বুঝবেন যে এফ থেকে আস্তে আস্তে অর্ধেক আসছে, অর্ধেকের আরো কমছে, আরো কমছে, এভাবে নিচের দিকে আসছে, আমার এখনই তেল নেওয়ার প্রয়োজন, তাই অতি দ্রুত তেলটা নিয়ে নেবেন। এটা গেল তেলের সাবজেক্ট। এবার আপনি গ্যাসের সাবজেক্টে আসেন। যদি গ্যাস হয়, যে আপনার গাড়িটা গ্যাস করা আছে, এই যে দেখেন এই গাড়িটা আমি এই যে অল্প কিছুদিন হয়, দুদিন হয় আমি গ্যাস করিয়েছি। তো গ্যাসের মিটারটা আপনার সাথে একটু শেয়ার করি। এই স্টিয়ারিং সিটের এই হাতের বাম পাশে থাকে, কখনো ডান পাশে থাকে। এটা তো পরে যেহেতু কনভার্ট করা হয়, এটা গাড়ির সাথে থাকে না গ্যাসটা, তাই মিস্ত্রি আপনাকে এই সাইডেও লাগিয়ে দিতে পারে, এই সাইডেও লাগিয়ে দিতে পারে। তো আপনি খুঁজে নেবেন, এরকম একটা মিটার থাকবে। এই যে দেখেন, এই যে একটা মিটার দেখতে পাচ্ছেন বোধহয়, এই যে এখানে কিন্তু দেখেন মিটারে এক সাইডে জি লেখা আছে, হ্যাঁ জি মানে গ্যাস, আর এক সাইডে ওই যে তেলের ট্যাঙ্কির কথা বলছি, ওই সাইডে দেখেন উপরের দিকে একটা তেলের ট্যাঙ্কি। তো যদি আপনি এখানে এখন এখানে গ্যাসে আছে, দেখেন গ্যাসের বাতিগুলো দেখেন, এই যে এক দাগ, দুই দাগ, তিন দাগ, চার দাগ, চারটা দাগ সবুজ আছে, মানে ফুল ট্যাঙ্কি গ্যাস আছে। তো ফুল ট্যাঙ্কি গ্যাস আছে আপনার, এই যে উপর থেকে যত গ্যাস কমবে, এই যে উপরের দিকে এখান থেকে গ্যাসের বাতি কমতে কমতে নিচে আসবে। উপরে যদি আপনার এক বাতিতে যদি ধরেন 30 কিলো যায় বা 40 কিলো যায়, তাহলে পরের বাতিতে আবার 40 কিলো যাবে, এভাবে আস্তে আস্তে নিচের দিকে কমতে থাকবে। তারপরে যখন এই চার বাতি শেষ হয়ে যাবে, তখন আপনি বুঝতে পারবেন যে আপনার গ্যাস এটা ক্লিয়ার। আপনি যখন উপরে এক বাতি কমবে তাহলে গ্যাস কমলো, দুই বাতি মানে গেল, হাফ ট্যাঙ্কি আছে, এরপরে আরেক বাতি গেলে হাফ ট্যাঙ্কির থেকেও কমলো। এরপরে যখন এই বাতিটা শেষ হবে তখন এখানে লাল বাতি দিয়ে আর যেখানে লেখা আছে এখানে রেড কালারের একটা বাতি জ্বলবে। রেড কালারের বাতি জ্বলা মানে আপনি মনে করতে পারেন যে আপনার গ্যাস কিন্তু যে কোনো সময় হয়তো 10-20 কিলো যাবে, আর 10-20 কিলো গাড়ি যাবে, এরপর কিন্তু গাড়ি বন্ধ হয়ে যাবে। অতএব আপনি রেড কালারে রিস্ক নেবেন না কখনো, যে রেটে গাড়ি চালাবো এই রিস্কটা নেবেন না। এর আগেই আপনি এক বাতি যখন থাকবে আপনি যে কোনো জায়গা থেকে গ্যাসটা পুরো করে নেবেন, নইলে আপনি গাড়ি নিয়ে বিপদে পড়বেন। তো গ্যাসের ক্ষেত্রে বিপদে বেশি একটা পড়ে না। ধরেন আপনার গাড়িটা গ্যাসে চলে, যখন আপনি ধরেন আপনি গ্যাস শেষ হয়ে গেছে, এরপরে আপনি পাম্পে ঢুকতে পারেন না, কোথাও গ্যাসের পাম্প পান নাই, আপনার গ্যাসটা শেষ, সেক্ষেত্রে আপনার তেল দিয়ে চালাই যাবেন। তো এই জন্য গ্যাসের যে গাড়িগুলো আছে সেজন্য আপনি তেলে চালিয়ে যাবেন। এই জন্য গ্যাসের যে গাড়িগুলো আছে অবশ্যই মিনিমাম হাফ ট্যাঙ্কি তেল রিজার্ভ রাখবেন সবসময়, কারণ যে কোনো সময় আপনার গ্যাসটা শেষ হয়ে গেলে আপনি যদি বিপদে পড়েন যে গ্যাসের পাম্প আর সামনে নাই বা পাওয়া যাচ্ছে না, হাইওয়েতে দেখা গেছে অনেক সময় গ্যাসের পাম্প ঠিক সময় মতন ঠিক মতো বা টাইমিংয়েও অনেক সময় মেলে না, যেহেতু 6টা থেকে রাত্র 9টা পর্যন্ত বর্তমানে গ্যাস দেওয়া বন্ধ থাকে, সেক্ষেত্রে আপনি সবসময় গ্যাসটা নাও পেতে পারেন। আর যদি গ্যাসটা না পান, একবারে গ্যাস বন্ধ হয়ে গেছে, তখন আপনি কিভাবে চালাবেন? সেই জন্য অবশ্যই তেল হাফ ট্যাঙ্কি সবসময় গাড়িতে ভরা রাখবেন। হ্যাঁ, এই হচ্ছে যে গ্যাস এবং তেলের হিসাব। ভিউয়ার্স, আশা করি আপনারা বুঝতে পেরেছেন। এ ধরনের নিত্য নতুন ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন। আর যাদের এ ধরনের নতুন নতুন প্রশ্ন আছে মাথায় যে এই বিষয়টা আমি জানি না, সেটা কমেন্ট করে জানাতে পারেন, চেষ্টা করবো সেই বিষয়ের উপর ভিডিও দেওয়ার জন্য। আজকের মতো এখান থেকে বিদায় নিচ্ছি, দেখা হবে আবারও পরবর্তীতে নতুন বিষয় নিয়ে। সে পর্যন্ত সকল ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।